আজকে আপনাদের সাথে আলোচনা করব অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন দুই হাজার পঁচিশ, শ্রেণী দশম, বিষয় গণিত প্রশ্ন নিয়ে। যারা দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রী আছেন এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের টিচার আছেন, তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু অর্ধবার্ষিকের যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন এবং নিতে পারবেন। কারণ এই প্রশ্নটি অর্ধবার্ষিক যে সিলেবাসটি আছে সেই সিলেবাসের আঙ্গিকে কিন্তু নমুনা প্রশ্নটি করা হয়েছে। এই প্রশ্নটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত কেউ ভালোভাবে প্র্যাকটিস করে তাহলে কিন্তু তারা সহজেই অর্ধবার্ষিক পরীক্ষাটি যে হবে সেখানে কিন্তু সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে এবং কত নংয়ে কী কী ধরনের প্রশ্নগুলো থাকবে সেই সম্পর্কে এই প্রশ্নটি সম্পর্কে ধারণা হবে। এবং এখানে খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু নেওয়া হয়েছে। যারা কোচিং টিচার আছেন এই প্রশ্নটির মাধ্যমে সরাসরি আপনারা পরীক্ষার মাধ্যমে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের তাদের কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষার এবং ফাইনাল যে পরীক্ষাটি হবে সেই প্রিপারেশনটিও কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন। এখানে বহু নির্বাচনী হচ্ছে তিরিশটি প্রশ্ন, তিরিশটি অ্যান্সার করতে হবে। আর একটা কথা বলে রাখি, যারা এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান প্রত্যেকটি প্রশ্ন তিরিশ টাকা খরচের মাধ্যমে আপনারা নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো নিতে পারবেন। সরাসরি এখানে আপনারা আপনাদের যে কোচিং সেন্টার আছে সেই কোচিং সেন্টারের নাম দিয়েও পরিবর্তন করে কিন্তু সরাসরি নিতে পারবেন। এখানে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কীরকম গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নেওয়া হয়েছে। এখানে নিচে সঠিক প্রশ্নগুলো সঠিক উত্তরগুলো খাতায় লিখো, তিরিশটি এমসিকিউ থাকবে। এখানে আমি সবগুলো বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। এটা সেট থেকে প্রশ্নটি নেওয়া হয়েছে, x belongs to N is to five less than x less than seven এবং এক্স মৌলিক সংখ্যা, সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এখানে যেহেতু এটি প্র্যাকটিস করার জন্য দিচ্ছি, আমি সঠিক অপশনগুলো বলবো না। এখানে দুই নম্বর হচ্ছে P equal A B C set এর উপসেট কতটি। এরপর m equal two three four n equal two four seven হলে এম বাদ এন ইকুয়াল কত। এরপর চার নম্বর হচ্ছে A equal three four five, B equal four six seven এবং C equal X Y, A intersection B into cross C equal কত। এরপর one minus x square by one plus x স্কোয়ারের মান নিচের কোনটি। এরপর হচ্ছে বীজগাণিতিক রাশির ব্যবহৃত সংখ্যাগুলোকে কি বলে। প্রতি প্রক্রিয়া চিহ্ন এবং সংখ্যা নির্দেশক অক্ষর প্রতীক এর অর্থবোধক বিন্যাসকে কি বলে। এরপর হচ্ছে x equal p plus three by p y equal p minus three by p হলে x cube plus y cube plus three x y এর সঠিক মান নিচের কোনটি। এ ইকুয়াল সেভেন হলে a cube minus three square plus three a minus one এর মান কত।
এরপর হচ্ছে x minus y equal one, x y equal two হলে x cube minus y cube minus four into x minus y whole square equal কত? কমপক্ষে কয়টি শর্ত দেওয়া থাকলে একটি ত্রিভুজ আঁকা সম্ভব? একটি সমকোণী ত্রিভুজ হবে যদি এর বাহু তিনটির দৈর্ঘ্য যথাক্রমে কোনটি হবে? এরপর বারো সেন্টিমিটার পরিসীমা বিশিষ্ট সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ, বি এবং সি নিচের কোনটি সঠিক? এরপর হচ্ছে এরপর বৃত্তস্থ যে কোনো দুইটি বিন্দুর মধ্যকার সংযোগ রেখাংশকে কি বলে? বৃত্তের বৃহত্তম যাকে বলা হয়। প্রত্যেক বৃত্তের পরিধি ব্যাসের কত গুণ? বৃত্তের পরিধি এর ব্যাসার্ধের অনুপাত কত? কোন সরল রেখায় এ বি একটি বৃত্তকে সর্বাধিক কয়টি বিন্দুতে ছেদ করে? গ্রিক শব্দ মেরন এর অর্থ কি? চিত্রে cos theta equal কত? এরপর sine theta equal root three by two হলে cot theta equal কত? থিটা কোণের টেন এর অনুপাত কোনটি? ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য এ ও বি এদের অন্তর্ভুক্ত কোণ থিটা হলে ক্ষেত্রফল কত? একটি ত্রিভুজের ভূমি ছয় সেন্টিমিটার এবং উচ্চতা তিন সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? কোন ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য নয় সেন্টিমিটার এবং দশ সেন্টিমিটার অন্তর্ভুক্ত কোণ হচ্ছে ষাট ডিগ্রি হলে ক্ষেত্রফল কত? গুণবাচক নয় এমন সংখ্যাসূচক তত্ত্বকে কি বলে? গণসংখ্যা সারণী তৈরি করতে প্রথমে কোনটির প্রয়োজন? কোন শ্রেণীর নিম্নসীমা তিরিশ এবং শ্রেণী মধ্যমান বত্রিশ হলে ওই শ্রেণীর ঊর্ধ্বসীমা কত? উপাত্তের সর্বোচ্চ মান সাঁইত্রিশ, পরিসর আটচল্লিশ হলে সর্বনিম্ন মান কত? এই ছিল এমসিকিউ। এরপর সিকিউ হচ্ছে সিকিউ নিচের যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। আমি এগুলো সবগুলো বলতে চাচ্ছি না, কারণ বলতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে। এখানে এক, দুই, তিন, চার ছোট প্রশ্ন, এখানে দশটি প্রশ্ন দেওয়া থাকবে, দশের অধিক প্রশ্ন দেওয়া থাকবে, দশটি আনসার করতে হবে। এখানে পনেরোটি প্রশ্ন, ছোট প্রশ্ন। এরপর হচ্ছে বড় প্রশ্ন, বড় প্রশ্ন ক বিভাগ, এখানে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট পাঁচটি প্রশ্ন উত্তর দাও, পাঁচ দশমিক পঞ্চাশ। এটা প্রথম প্রশ্নটি সেট থেকে আসছে। Equal x belongs to N is to x বিজোড় সংখ্যা three less than x less than পনেরো এবং a equal b equal c equal এত এত।
এরপর তিন নংয়ের যে প্রশ্নটি আসছে এটি হচ্ছে বীজগাণিতিক রাশি থেকে প্রশ্নটি আসছে, নেওয়া হয়েছে। এরপর খ বিভাগ জ্যামিতি, ত্রিভুজের ভূমি সংলগ্ন যথাক্রমে এত এত, পরিসীমা এত, স্কেল কম্পাসের সাহায্যে এত কোণ আঁকো, এটি সম্পাদ্য জ্যামিতি। এরপর এটি হচ্ছে বৃত্ত পাঁচ নং। এরপর যে প্রশ্নটি এরপর যে প্রশ্নটি গ বিভাগ ত্রিকোণমিতি সাত নং। আপনাদের একটু দেখাই, একটু দেখেন, আমি একটু সময় নিচ্ছি, আসলে এগুলো বলতে চাচ্ছি না। গ বিভাগ হচ্ছে পরিসংখ্যান, দুইটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ। এই ছিল যে দশম শ্রেণীর যে প্রশ্নটি, নমুনা প্রশ্নটি অর্ধবার্ষিকের, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম, গণিত প্রশ্নটি। অন্যান্য বিষয়ের প্রশ্নগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে কিন্তু আপনারা দেখতে পারবেন এবং আপনাদের যারা পরিচিত আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে তারা ওই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। এবং যারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান তিরিশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এগুলো নিতে পারবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।